প্রথমে হচ্ছে ভার্ব, তাই না? এরপর হচ্ছে ভার্ব থেকে এদিকে গেল হচ্ছে যে নন ফাইনাইট ভার্ব, আর এদিকে আসলো হচ্ছে ফাইনাইট ভার্ব। এই ফাইনাইটের মধ্যে আসলো কি? মেইন ভার্ব, তাই না? মেইন ভার্ব আরেকদিকে আসলো কি? Auxiliary verb. এই মেইন ভার্বের মধ্যে ছিল কি? ট্রানজিটিভ ভার্ব, আর আরেকটা ছিল কি? Intransitive verb, right? আমরা মোটামুটি ইনট্রানজিটিভ, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এই সেকশনগুলো শেষ করে ফেলেছি, তাই না? তাহলে এটা শেষ করেছি। মেইন ভার্ব কাকে বলে জেনেছি, ফাইনাইট ভার্ব কাকে বলে জেনেছি, ভার্ব কাকে বলে জেনেছি, নন ফাইনাইট ভার্ব কাকে বলে জেনেছি। নন ফাইনাইটের মধ্যে ছিল হচ্ছে যে জিরান্ড, এরপরে ছিল নন ফাইনাইটের মধ্যে ছিল কি? জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ। ইনফিনিটিভ হচ্ছে যে টু প্লাস ভার্ব, তাই না? আর জিরান্ড হচ্ছে কি? ভার্বের সাথে আইএনজি, আর পার্টিসিপল তো যে আমরা জেনেছিলাম, যে যেটা আমরা জেনে। তো বেসিক্যালি আমরা এই পোর্শনগুলো সব কমপ্লিট করে ফেলেছি, মানে আমাদের বোঝার শেষ। এখন বাকি আছে কোন টার্মটা? অক্সিলারির ডেফিনেশনটাও আমরা জেনে ফেলেছি, যে যেই ভার্বগুলো বাক্যে নিজস্ব কোনো অর্থ থাকে না, যখন নিজস্ব কোনো অর্থ থাকে না তখনই সেগুলো কি? অক্সিলারি। অক্সিলারির মধ্যে আছে দুই প্রকার, একটা হচ্ছে যে প্রাইমারি অক্সিলারি, আরেকটা কি? মডালস, মডাল অক্সিলারি, যেটাকে আমরা মডালস নামে চিনি। তাহলে মডাল অক্সিলারিগুলো কি আমরা এখন সেগুলো জানবো, মানে প্রাইমারি অক্সিলারি এটা আরেকটু পরে। তাহলে আমরা আগে মডাল অক্সিলারি কোনগুলো এবং বাক্যে তাদের পজিশনটা কেমন থাকে এবং তার আশেপাশে ভার্ব আসলে কিভাবে আসে, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হব। এরপরে মডালসের কাছ থেকে যখন আমরা চলে আসবো তখন তারপরে আমরা এসে এইগুলো জানবো, ঠিক আছে? তাহলে মডালস কোথা থেকে আসছে, অরিজিন ক্লিয়ার তো? মানে ওর বাপকে, দাদাকে, নানাকে, চোদ্দ গোষ্ঠী ক্লিয়ার তো না? পার্টস অফ স্পিচ থেকে ভার্ব এসছে, তাই না? পার্টস অফ স্পিচ আট প্রকার, তার মধ্যে ও তো এক প্রকার। পার্টস অফ স্পিচের সন্তান হচ্ছে ভার্ব, ভার্বের একটা সন্তানের নাম হচ্ছে ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্বের একটা সন্তানের নাম হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের একটা সন্তানের নাম হচ্ছে মডালস। তাহলে এখন আমরা এই মডালসের আবার কতগুলো সন্তান সন্ততি আছে সেগুলো জানবো, ঠিক আছে? মডালস, মডালসের কারা আগে আমরা একটু জেনে আসি, পরে কাজ জানি। আমরা একটু লিখে ফেলি সবাই। So now we are going to memorize these modals. Now repeat after me. Will, would, shall, should, can, could, may, might, must, going to, have to, ought to,
Will, would, shall, should, can, could, may, might, must, going to have to, ought to,
used to, need, dare,
used to, need, dare,
had better, would rather.
had better, would rather.
Will, would, shall, should, can, could,
Will, shall, should, can, could, may, might, must, going to have to, ought to, used to, need, dare, had better, would
may, might, must, going to, have to, ought to, used to, need, dare, had better, would rather.
মূল কথা হচ্ছে এই যে যেই এই শব্দগুলো আছে, হ্যাঁ, এই শব্দগুলোর পরে যদি ওই যে মেন ভার্ব আছে না, মেন ভার্ব, মেন ভার্ব বললাম, মেন ভার্ব কার ছেলে? ফাইনাইট ভার্বের ছেলে, তাই না? তাহলে ফাইনাইট ভার্বের ছেলে একটা ছিল মেন ভার্ব আর একটা ছিল কি? অক্সিলারি। তাহলে অক্সিলারি ভার্বের এইগুলো হচ্ছে মডাল অক্সিলারি। এইগুলোর পরে যদি মেইন ভার্ব আসে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এইগুলোর পরে যদি মেইন ভার্ব আসে সবসময় মেইন ভার্বের বেজ ফর্ম বসবে, বেজ ফর্ম। যেমন ধরেন যে আমি যাব, I will go. I will go মানে কি? আমি যাব। কখনোই হবে না I will went বা গন হবে না, এগুলো কখনোই হবে না, ঠিক আছে? আবার I will ইট সবসময় হবে, কিন্তু কখনোই এট হবে না, ইটেন হবে না, ইটস হবে না, এটি। এই যে উইলের পরে সব সময় অল the time ইট, বুঝাতে পারছি? উইল না, এই উইলের জায়গায় যদি অন্য কোনো মডালস আসে, যে অন্য যে কোনো, এই যে এখানকার যেগুলো আছে, এই এইগুলো যদি এখানে বসে, এরপরে যখনই কোনো মেন ভার্ব আসবে সবসময় তার বেজ ফর্ম বসাইতে হবে। কি বসাইতে হবে? তার বেজ ফর্ম। ইটের আমরা জানি পাস্ট ফর্ম হচ্ছে এট, বাট মডালসের পরে, মডালস বলতে এই যে এই শব্দগুলোর পরে কখনোই এট হবে না, কখনোই ইটেন হবে না, কখনোই এস ইএস যোগ হবে না, ইটস হবে না, কখনো ইটিং আইএনজি হবে না। বোঝা যাচ্ছে? খুব গুরুত্ব সহকারে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মডালস তথা এই শব্দগুলোর পরে যদি কোনো মেইন ভার্ব আসে, সেই মেইন ভার্বের সব সময় বেজ ফর্ম বসাইতে হবে। সবসময় কি ফর্ম? Base form. এই যে এটা হচ্ছে বেজ ফর্ম, যেটাকে আমরা ভি ওয়ান নামে চিনি। তাহলে স্যার আপনি ভি ওয়ান বলছেন না কেন? ভি ওয়ান বলছি না এই জন্য যে আর বেশ কিছু জটিলতা তৈরি হবে ভি ওয়ান বললে, কারণ কিছু কিছু ভার্বের ভি ওয়ান এবং বেজ ফর্ম এক না। যেমন বি ভার্ব আছে, have verb আছে, ওগুলো আমরা জানবো। বি ভার্বের অ্যাম is আর তিনটাই বি ভি ওয়ান। খেয়াল করো, আমরা জানি বি ভার্ব, বি ভার্ব কোনগুলো? এম is আর। আচ্ছা, এই তিনটাই কি পাস্ট ফর্ম না প্রেজেন্ট ফর্ম? প্রেজেন্ট ফর্ম, তাই না? আর এদের পাস্ট ফর্ম কি? ওয়াজ, ওয়ার। আমি যদি প্রেজেন্ট ফর্ম বলি তাহলে I will am সঠিক হবে। যদি আমি ভি ওয়ান বলি, আহা ভি ওয়ান, এটা ভি ওয়ান না, তাহলে আমি যদি ভি ওয়ান বলে দেই তাহলে তাহলে এখানে এম বসা, এখানে তো এম বস বসবে যদি আমি ভি ওয়ান কথাটা উল্লেখ করি। কারণ এম যদিও ভি ওয়ান, কিন্তু এম বি ভার্বের বেজ ফর্ম না। এই এই যে এগুলো সবগুলোর বেজ ফর্ম, মানে বি ভার্বের বেজ ফর্ম হচ্ছে বি, বি ভার্বের বেজ ফর্ম কে? বি। এই জন্য উইলের পরে এম is আর হয় না। তাহলে উইলের পরে কখনোই ভি ওয়ান হবে এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ বি ভার্বের এম is আর এরা প্রত্যেকেই প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান। সুতরাং উইলের পরে বা মডালের পরে এম এমও হবে না, ইজও হবে না, আরও হবে না, যদিও তারা ভি ওয়ান। ঠিক আছে? তাহলে এদের জন্য আমি ভি ওয়ান বলতে পারি না, আমাকে বলতে হবে বেজ ফর্ম। তাহলে এই বি ভার্বের বেজ ফর্ম হচ্ছে বি। বি ভার্বের বেজ ফর্ম কে? বি। Have ভার্বের মধ্যে কে আছে? Have, has. কিন্তু হ্যাভও ভি ওয়ান, হ্যাজও ভি ওয়ান, হি এর সাথে হ্যাজ হয়। কিন্তু উইলের পরে কখনো কি হ্যাজ হয় শুনেছো তোমরা? হয় না। কারণ ওই যে বললাম যে উইলের পরে সবসময় বেজ বসে। আচ্ছা, যদিও হ্যাভ এবং হ্যাজ দুজনেই ভি ওয়ান, কিন্তু কেবলমাত্র have have ভার্বের বেজ ফর্ম। ঠিক আছে? এই যে যতগুলো ভার্ব আমরা দেখলাম, এট, ইটেন, it's, eating, এই সবগুলোর বেজ কে? ইট। আবার ধরো যে গো, গো যাওয়া, হ্যাঁ, ওয়েন্ট, গন, গোজ, গোয়িং, এই সবগুলোর বেজ ফর্ম কে? গো। তো এরকম এই মডালসের পরে যখনই কোনো ভার্ব আসতে চাইবে, অবশ্যই অবশ্যই ওই ভার্বকে বেজ আকারে আসতে হবে, বেজ ফর্ম নিয়ে বসতে। এই মডালসের পরে মডালস বসেছে, এরপরে যদি কেউ ধরো ভাব নিয়ে বসে, এক চাটি দিয়ে মডালস তাকে তুলে দেয়। তুলে দেয় মানে কি? মার্কস শেষ, সেন্টেন্স শেষ। ঠিক আছে? সুতরাং মডালস একটা পাওয়ারফুল জিনিস। মডালস কি? পাওয়ারফুল জিনিস, যে ওর পরে সে, ওর বাক্যে ও যদি থাকে এবং ওর পরে যদি কেউ আসতে চায়, কোনো ভার্ব আসতে চায়, হান্ড্রেড পার্সেন্ট ওকে কোন রূপে আসতে হবে? বেজ রূপে আসতে হবে। কোনো এসিএস যোগ করা চলবে না, কোনো পাস্ট ফর্ম চলবে না, কোনো পাস্ট পার্টিসিপল ফর্ম চলবে না, কোনো আইএনজি চলবে না। ঠিক আছে? কেবলমাত্র কোনটা চলবে? বেজ চলবে। তাহলে কেউ যদি উইল বা এখানকার যে কোনো একটার পরে ভার্বের সাথে এসইএস যোগ করে দেয়, ভার্বের ভি টু দেয়, ভি থ্রি দেয়, আইএনজি দেয়, কোনোটাই হবে না। কেবলমাত্র কোনটা হবে? বেজ হবে। বেজ মনে থাকবে কথা? ভি ওয়ান না, কিন্তু ভি ওয়ান বলা যাবে না। কেন ভি ওয়ান বলা যাবে না? কারণ স্যার এই এমও তো ভি ওয়ান, ইজও তো ভি ওয়ান, আরও তো ভি ওয়ান, তাই না? কিন্তু এই ভি ওয়ান হবে না, বেজ হবে। I they will be a doctor, তারা একজন, তারা ডাক্তার হবে। They they will be a doctor, he will be a doctor, say doctor হবে। আমি বলতে পারি না যে হি, হির সাথে ইজ বসে, তাহলে এভাবে বলতে পারবো না যে he will is a doctor, এটা হবে না। কখনো শুনেছো কোনো দিন "He will is a doctor"? হবে না, কখনোই সম্ভব না, ঠিক আছে? যদিও ইজ কি ফর্ম কি form V one form, present form, তারপরেও হবে না, বেজ লাগবে, ঠিক আছে? সুতরাং এই মডেলসের পরে সব সময় সব সময় ভার্বের কোন ফর্ম বসে? বেজ ফর্ম বসে। লিখে নাও যে এই ভার্বগুলোর পরে সব সময় ভার্বের বেজ ফর্ম বসে।